আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী যুবদল। এই প্রতিপাদ্যে শরীয়তপুরের নানা আয়োজনে জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। সোমবার বিকেলে শরীয়তপুর পৌরসভা অডিটোরিয়ামে জেলা যুবদলের সম্মিলিত আয়োজনে দিবসটি উদযাপিত হয়। জেলা যুবদলের সাবেক সভাপতি আরিফুজ্জামান মোল্লার সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ এর সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাবেক এমপি সর্দার এ কে এম নাসির উদ্দিন কালু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জব্বার খান। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক সভাপতি এজাজুল হক মামুন খান। এছাড়াও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মনির মাঝি, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আতিক মোল্লা, সাবেক সাংগঠনিক সম্পাদক জুয়েল মাতবর, ভিপি রুহুল আমিন মুন্সি, যুবদল নেতা মৃধা নজরুল কবির, ভিপি বাদল, সদর উপজেলা যুবদলের সভাপতি রুহুল আমিন ব্যাপারী, সাধারণ সম্পাদক নজরুল তালুকদার, পৌরসভা যুবদলের সাংগঠনিক সম্পাদক টিটু চোকদার সহ আরও অনেকে।